আচ্ছা, তোমাদের মধ্যে একজন বললো যে কষে দেখি 16 এর 10 নম্বর অঙ্কটা একটু বুঝিয়ে দিতে। তো কি বলছে দেখা যাক। বলছে লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবুতে 11 জন লোক থাকতে পারে। প্রত্যেক লোকের জন্য ভূমিতে 4 বর্গমিটার জায়গা লাগে এবং 20 ঘনমিটারের বাতাসের প্রয়োজন। এই 11 জন লোকের জন্য নির্মিত তাঁবুর উচ্চতা কত হবে? আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথমে তো বোঝা যাচ্ছে যে এটা শঙ্কু থেকে অঙ্ক। তাহলে একটা শঙ্কু আমরা এঁকে নিই। একটা শঙ্কু যদি আমরা আঁকি, তো তোমরা জানো শঙ্কু এরকমই দেখতে হয়। হ্যাঁ, তো এই শঙ্কুটাতে বলছে 11 জন লোক থাকতে পারে, এরকম একটা শঙ্কু এটা। আর প্রত্যেকটা লোকের জন্য 4 বর্গমিটার জায়গা লাগে। আচ্ছা, প্রত্যেকটা লোকের জন্য ভূমিতে বলেছে, এই কথাটা মাথায় রাখতে হবে। ভূমিতে, ভূমিতে বলতে এইখানে মাটিতে। তাহলে এখানে যদি টোটাল 11 জন লোক যদি এখানে বসে, ধরো একটা তাঁবুর মধ্যে 11 জন লোক যদি এখানে বসে, প্রত্যেকের জন্য 4 বর্গমিটার জায়গা দরকার। আমি ধরি এইটুকু 4 বর্গমিটার করে, তাহলে প্রত্যেকের জন্য 4 4 করে লাগবে। তাহলে টোটাল কতটা জায়গা লাগবে? 4 × 11 44 বর্গমিটার, তাই না? তাহলে সেইটা করার আগে আমরা একটা ধরে নিই যে উচ্চতা বের করতে বলেছে, তো উচ্চতা আর এই ভূমির যে ব্যাসার্ধ সেইটাকে আমরা উচ্চতাকে ধরলাম আমরা এইচ। তাহলে এখানে শুরু করি আমরা, কি লিখবো যে ধরি উচ্চতা, ডাইরেক্ট লিখে দেবো তোমরা, সমান সমান এইচ। কি আমাদের একক কি ইউজ করেছে এখানে? মিটার, তাহলে মিটারে লিখবো এইচ মিটার। এবং কি ধরবো? ব্যাসার্ধ, ঠিক আছে, ব্যাসার্ধ আমাদের কি বের করতে হবে? হ্যাঁ, ব্যাসার্ধ সেটাও ধরতে হবে, আমাদের বলে দেয়নি এখানে। তাহলে ধরি ব্যাসার্ধ সমান সমান আর মিটার। ব্যাসার্ধ বলতে কিসে? এই ভূমিতলের ব্যাসার্ধ, এই যে এইখান থেকে এইটুকু, এটুকু হচ্ছে হলো আর, ঠিক আছে, বোঝা যাচ্ছে? এইবার তাহলে এবার আমরা কি বললাম যে প্রত্যেকের জন্য মানে এক একজনের জন্য 4 বর্গমিটার জায়গা লাগে ভূমিতে। তা টোটাল কতজন বসবে? 11 জন। তাহলে টোটাল ভূমিতে কতটুকু জায়গা হবে? 4 × 11 মানে 44 বর্গমিটার, তাই না? সেটা কিসের হবে? ভূমিতলের ক্ষেত্রফল। আচ্ছা, তাহলে আমরা ভূমিতলের ক্ষেত্রফল তাহলে এখানে লিখবো যে অতএব মোট ভূমিতলের ক্ষেত্রফল সমান সমান কত লিখবো? 4 × 11, এত কি বর্গমিটার মানে মিটার স্কোয়ার লিখে দিতে পারি। তাহলে 4 × 11 মানে 44 মিটার স্কোয়ার। আচ্ছা, 44 মিটার স্কোয়ার এবার নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো 44 মিটার স্কোয়ার। তো এবার আমাদের 44 মিটার স্কোয়ার কি বেরিয়েছে? এই যে এইটুকু ভূমিতলের যে মানে মাটিতে কতটুকু জায়গা আছে। এবার এটার একটা ফর্মুলা আছে, সে ফর্মুলাটা কি? অতএব ফর্মুলাটা হচ্ছে হলো পাই আর স্কোয়ার, ভূমিতলের ক্ষেত্রফলের ফর্মুলা সমান সমান কত লিখবো তাহলে? 44। বোঝা যাচ্ছে? তাহলে অতএব এটা আমরা লিখে দিতে পারি, বা পাইয়ের মান আমরা জানি, আর স্কোয়ারের মানটা জানি না, তাহলে পাইটাকে ডান দিকে নিয়ে চলে যাব, ঠিক আছে? তো ডান দিকে নিয়ে যদি চলে যাই 44, পাইটা কোথায় চলে আসবে? নিচে, কারণ গুণ অবস্থায় ছিল। এইবার কি করব? সমান সমান 44 আর পাই মানে কত? 22-এর 7, তাই তো? এটাকে ডান দিকে করি 44, এই বড় ভাগটা গুণে পরিণত হবে আর 7টা চলে যাবে উপরে আর 22 চলে আসবে নিচে। 22 দিয়ে কেটে গেলো 2, 7 দুগুণে কত পড়ে রইলো? 14। তাহলে আমরা আর স্কোয়ার সমান সমান কত পেলাম? 14। তাহলে এখানে লিখবো অতএব আর স্কোয়ার সমান সমান 14। এটাকে মাথায় রাখতে হবে। আর একটা জিনিস, আর একটা আমাদের প্রশ্নে বলে দিয়েছে, যেটা হলো এই যে 4 বর্গমিটার করে জায়গা লাগে ব্যাস, এবং 20 ঘন মিটারের বাতাসের প্রয়োজন প্রত্যেকের জন্য, এই যে প্রত্যেক লোকের জন্য 20 ঘনমিটার, মানে এক একটা লোকের জন্য। এবার বাতাস তো আর এই নিচে মাটিতে থাকবে না, বাতাস নিশ্চয় কোথায় থাকবে? এই তাঁবুটার ভেতরে এই যে জায়গাটুকু, এই যে এই জায়গাটুকুর মধ্যে থাকবে। তাহলে এক একজনের জন্য কত? 20 ঘনমিটার বাতাসের প্রয়োজন, মানে জায়গা। তো ধরো এইটুকু জায়গা হাওয়া, তো এইটুকু হাওয়া একজনের জন্য দরকার, এইটুকু হাওয়া দুজন, তিনজন, তো এরকম করে করে টোটাল 11 জনের হাওয়া থাকার মতো যতটুকু হাওয়া দরকার এইখানে থাকবে, বোঝা যাচ্ছে? তাহলে টোটাল কতটা হাওয়া লাগবে আমাদের? টোটাল হচ্ছিল 20 ইন্টু কতজন থাকবে? 11 জন। তাহলে 20 ইন্টু 11 করে দিলে টোটাল হাওয়া, টোটাল ভেতরে জায়গার পরিমাণ পেয়ে যাবো। এইবার আমরা কি জানি, তাহলে এখানে লিখবো অতএব মোট, এখানে লিখবো এইভাবে যে মোট আয়তন, ঠিক আছে, আয়তন সমান সমান, এভাবে লিখতে পারো, কোনো অসুবিধা নেই। মোট আয়তন সমান সমান কত লিখবো আমরা? 20, এক একজনের জন্য 20 লাগে, এবং কতজন রয়েছে? 11 জন। তাহলে 20 ইন্টু 11 এত কি হবে, একক কি হবে? যেহেতু জায়গা এটা সেই জন্য মিটার কিউব হবে, ঠিক আছে, ঘন মিটার। তাহলে 20 ইন্টু 11 করলে কত হয়? 220 মিটার কিউব, ঠিক আছে। এটা কি মোট আয়তন। এবার আয়তন, একটা শঙ্কুর ভেতরে কতটা আয়তন থাকে সেটার ফর্মুলা আমরা কি জানি? 1/3 পাই আর স্কোয়ার এইচ। আর 1/3 পাই আর স্কোয়ার এইচ মানেই হচ্ছিল তার মানে 220। তাহলে অতএব লিখতে পারি 1/3 পাই আর স্কোয়ার এইচ সমান সমান কত? 220। আমরা আরও আগে ধরে নিয়েছি, এইচও ধরে নিয়েছি, ঠিক আছে। তো বা 1/3, তো 1/3ই লিখবো, বাইশের এই পাইয়ের জায়গায় কত লিখবো? 22-এর 7 ইন্টু এখানে রয়েছে আর স্কোয়ার। এবার তোমরা বলবে, একটু আগে মনে হতে পারতো যেখানে আর স্কোয়ার রয়েছে দাদা, তুমি এটাকে আর ইকুয়ালস টু রুট 14 কেন করলে না? সেইটা এই জন্য করলাম না, কারণ এইখানে ডাইরেক্ট আর স্কোয়ারের জায়গায় যাতে 14 বসিয়ে দিতে পারি, বোঝা যাচ্ছে, এই জন্য করলাম না। তাই যাই হোক, ইন্টু এইচ সমান সমান ডান দিকে 220, বা এখানে খালি কি বের করতে হবে আমাদের, এই এইচটা বের করতে হবে। যাই হোক, তো বাঁ দিকের 22 আর ডান দিকের 220 কেটে যাবে, কারণ 22 ওকে 22, একটা শূন্য শূন্য পড়ে রইল। তারপরে 2 দিয়ে কেটে দিলে এখানে 7 আর 2 দিয়ে কেটে দিলে এখানে 5, আর এই ওপরে 7 নিচে 7 কেটে গেল। তাহলে এইদিকে বাঁ দিকে কত পেলাম? h/3 সমান সমান 5, ঠিক আছে। বা এখান থেকে তাহলে আমরা করতে পারি এইচ সমান সমান 3 5 15, কারণ এই 5-এর নিচে একটা মনে মনে 1 আছে, তাহলে এইচের সাথে 1 গুণ করলে বজ্র গুণন হবে, এইচের সাথে 1 গুণ করলে এইচ আর 3-এর সাথে 5 গুণ করলে 15 সমান সমান এত কি একক কি ছিল আমাদের? মিটার ছিল। তাহলে 15 মিটার কি এই যে তাঁবুটা, সেই তাঁবুটার যে উচ্চতা, সেই উচ্চতা সমান সমান হচ্ছে হলো তার মানে 15 মিটার, বোঝা যাচ্ছে? এটাই হলো তার মানে তোমাদের অ্যান্সার।